আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে চাউমিন দিয়ে তৈরি দুর্দান্ত এক স্ন্যাকস রেসিপি শেয়ার করব। বাড়িতে এই স্ন্যাক্স তৈরি করলে বড়দের পাশাপাশি বাচ্চারাও কিন্তু খুবই মজা করে খাবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপি শুরু করি। শুরুতেই 1 কাপ পরিমাণ ময়দার সঙ্গে 1 চামচ পরিমাণ ঘি, স্বাদ অনুযায়ী নুন ও জোয়ান দিয়ে ভালোভাবে ময়াম দিয়ে নেব। তারপর সামান্য জল ব্যবহার করে একটা সফট do তৈরি করে নেব। ডো তৈরি হয়ে গেলে ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নিয়ে আমি গোল গোল করে নিয়েছি। এখন একটা করে লেচি অল্প একটু শুকনো ময়দা ছড়িয়ে একেবারে রুটির আকারে বেলে নেব। একেবারে পাতলা করে বেলে নিয়েছি। এখন এই রুটির মাঝখানে দিয়ে দেব তৈরি করে রাখা চাউমিন। চাউমিনটা ঠিক মাঝ বরাবর সেট করে রুটির চারপাশ থেকে ফুলের পাপড়ির আকারে চারপাশ থেকে একেবারে হালকা হালকা করে কেটে দেব। খুব বেশি ডিপ করে কাটতে যাবেন না, তাহলে কিন্তু ভাজার সময় পুরটা বাইরে বেরিয়ে যাবে। ভালোভাবে কাটা হয়ে গেছে। এখন একটা করে অংশ হাতে তুলে নিয়ে ভালোভাবে একেবারে চাউমিনের উপর দিয়ে সিল করে দেব। দেখুন কীরকমভাবে করতে হবে। যেদিক থেকে শুরু করবেন সেদিক থেকেই কিন্তু সমস্ত পাপড়িগুলো একটার উপর একটা দিয়ে খুব ভালোভাবে সিল করে নিতে হবে। দেখুন রুটির ভিতরে চাউমিনটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এই একইভাবে আমি বাকি সমস্ত রুটিগুলো বেলে নিয়ে সেই রুটিগুলোর মধ্যেও চাউমিনের পুর ভরে একইভাবে চাউমিনের তৈরি কচুরি বানিয়ে নেব। বিকেলের জলখাবারে চাউমিন দিয়ে তৈরি এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, বাড়ির বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। এই একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলো ভাজার পালা। ভাজার জন্য কড়াই সাদা তেল গরম করতে রেখে দিয়েছি। তেলটা মাঝারি আছে, গরম হয়ে গেলে আমি একটা একটা করে তৈরি করে রাখা চাউমিনের পুর ভরা কচুরি তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি তিনটে করে একসঙ্গে ভেজে নিয়েছি। আপনারা বড় জায়গায় ভাজলে আরও বেশি পরিমাণে দিয়ে একসাথে ভাজতে পারেন। দেখুন 1 থেকে 2 মিনিট হওয়ার পরে পুরিগুলো কি সুন্দরভাবে একেবারে ফুলে গেছে। কচুরিগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামই রাখতে হবে, হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না। 4 থেকে 5 মিনিট ভাজার পরে কচুরিগুলো কিন্তু খুব সুন্দরভাবে একেবারে লাল লাল হয়ে গেছে। এখন আমি কচুরিগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এই একইভাবে আমি বাকি তিনটে কচুরিও ভেজে নেব। বাড়িতে বিকেলে জলখাবারে কচুরির এই রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, বাড়ির বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। আশা করি চাউমিনের পুরভরা কচুরির রেসিপি আপনাদের ভালো লেগেছে। এখন আমি একটা কচুরি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা খাস্তা মুচমুচে তৈরি হয়েছে কচুরি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবেন না কিন্তু।